হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার মুনমুন চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই বলবো যে আজকে শুধু এই সমস্যাটা একজন দুইজনের না, এটা প্রতিটি মানে ঘরে ঘরে একটাই সমস্যা, সেটা হচ্ছে ভিউজ আসছে না, ফলোয়ার্স বাড়ছে না। সত্যি তো সারা দিন কাজকর্ম করার পরে যদি আমরা রেজাল্ট না পাই ভালো, যদি আমরা পেমেন্টটা ভালো না পাই, তখন কি ভালো লাগে? কারোই ভালো লাগে না, এটা সত্যি। যারা পড়াশোনা করে সারাদিন পড়াশোনা করার পরেও যদি রেজাল্ট খারাপ হয় তখন কিন্তু ভীষণ মন খারাপ হয়। ঠিক তাদের জন্যই কিন্তু এই ছোট্ট ভিডিওটি করা হয়েছে। চলো শুরু করা যাক। প্রথমেই বলবো, তোমরা যারা রিলস আপলোড করছো, যারা নতুন ইউজার, তার যারা এখনও জানো না তাদেরকে বলে দিই, তোমরা হয়তো খুব কষ্ট করে পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ডের একটা রিল আপলোড করছো, সুন্দর করে গানের সঙ্গে লিপস মিলাতে হচ্ছে তোমাদের, কারণ লিপস মিলিয়ে ভিডিও করা কিন্তু অনেকটাই কঠিন, কারণ অনেক সময় লিপস মেলে না। সুন্দর করে সাজতে হচ্ছে, শাড়ি পরতে হচ্ছে, তারপরে তোমাদের সমস্তটাই কন্ট্রোল করতে হচ্ছে। আবার অনেকে তোকে পাবলিক প্লেসেও করছে, তো অনেকটাই কষ্ট করার পরেও তোমাদের ভিউজ আসছে না, তখন তোমাদের মনটা অটোমেটিক খারাপ হয়েই যাচ্ছে। তাদের জন্য বলবো, তোমরা কিন্তু ভিডিও মানে রিলসগুলো একদম ছোট ছোট করে, মানে পাঁচ থেকে ছ সেকেন্ড বা বেশি হলেও দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে তোমরা রাখো, দেখো ভিউজ খুব ভালো আসবে। সঙ্গে সঙ্গে অন্যকে ফলো করা, কমেন্টস করা, এগুলো তো করতেই থাকবে। এইগুলো নিয়েও তো আমি ভিডিও করেছি, তার জন্য এই ফলো আর অন্যকে কমেন্টস করা নিয়ে আজকে কোনো কথা বলছি না। তারপরে চলে আসি লং ভিডিও। লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু তোমরা সাত মিনিট আট মিনিট লং ভিডিও করার কোনো দরকার নেই। আর প্রত্যেক, কারণ কারো ধৈর্য নেই এখন তোমার সাত মিনিট আট মিনিটের লং ভিডিও দেখবে। হ্যাঁ, তুমি যদি প্রতিষ্ঠিত হয়ে যাও, এমন কোনো জায়গায় পৌঁছে যাও, তখন কিন্তু তুমি সতেরো আঠেরো মিনিটের লং ভিডিও দিলেও সেটা দেখবে, কারণ সেই জায়গাটা প্রথমে তোমাকে তৈরি করতে হবে। কিন্তু জায়গা তৈরি না করেই যদি তুমি বড় বড় ভিডিও আপলোড করো, সেক্ষেত্রে তোমার বড় ভিডিও কেউ দেখবে না, এতে কিন্তু তোমার পেজ বা প্রোফাইলের আরও মারাত্মক ক্ষতি হবে। তাই বলবো সেখানে তোমরা দেড় মিনিট, দু মিনিট বা ঊর্ধ্বে তিন মিনিটের ভিডিও আপলোড করো, তাতে কি হবে, তোমাদের ভিউজটাও বাড়বে, সঙ্গে সঙ্গে তোমাদের পেজ বা প্রোফাইলের গ্রোথটাও হবে, সব কিছুই ঠিক থাকবে। আর হয়তো তোমাদের বোঝাতে পারলাম এই ছোট্ট ভিডিওর মধ্যে, জানি না তোমরা বুঝতে পারলে কি না। যদি কোনো এর পরেও প্রশ্ন থাকে তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, যেটা মেন কথা সব কিছু তো বলে দিলাম যে কত সময় ধরে কি করবে। আর একটা মেন কথা যেটা হচ্ছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পিকচার কোয়ালিটি। কোয়ালিটিটা ভালো রাখবে, ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো রাখবে, আর তোমার ভিডিওর মধ্যে যেন এমন কিছু থাকে যে লোকে তোমার ভিডিওটা দেখবে, যে শুধু ক্যামেরা ধরে এটা এপাশ ওপাশ সবসময় জঙ্গল, সবসময় নদী পাহাড় দেখিয়ে দিলাম, একদিন ভালো লাগতে পারে, তোমার অডিয়েন্সের কিন্তু রোজ ভালো লাগবে না। তার জন্য তোমার ভিডিওর মধ্যে যেন কোনো কোয়ালিটি থাকে, এমন কোনো কোয়ালিটি থাকে যাতে মানে তোমার বন্ধুরা তোমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে বাধ্য করে। তারপরে বলি, যেটুকুনি কিন্তু তোমার ভিডিও দেখবে না কিন্তু ততটাই ফেসবুক কাউন্ট করবে। যদি ওয়ান মিনিটও দেখে সেই ওয়ান মিনিটই কাউন্ট করবে। যাই হোক, তোমাদের খুব সহজেই বুঝিয়ে দিলাম। বোঝাতে গেলে তো অনেক, মানে দশ মিনিট কেন কুড়ি মিনিট ধরে বোঝালেও বোঝানো শেষ হবে না। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওটা দেখে তোমরা কেউ উপকৃত হয়েছো কিনা সেটাও জানিও। আর ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করার জন্য একটু শেয়ার করে দিও, আর সুন্দর একটা লাইক মানে কমেন্টস করে যাও আর লাইক করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দাও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আজকের মতন টাটা।